আমাদের দেশটা যদি আজকে স্বাধীন না হতো, দেশটা যদি আগের মতো স্বাভাবিক থাকতো, তাহলে এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে সরকারকে কোটি কোটি টাকা প্রত্যেক জেলায় ইনভেস্ট করা লাগতো। কারণ বাজারে, মাঠে ঘাটে, স্কুল কলেজে, তারা হাসপাতালে, যেখানে সেখানে সরকার যে কর্মচারীদেরকে দিয়ে, নেতাদেরকে দিয়ে এসব পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করার জন্য সরকারকে প্রত্যেক জেলায় কোটি কোটি টাকা ইনভেস্ট করা লাগতো। কিন্তু এই দেশ স্বাধীন করেছে ছাত্ররা, এই দেশের সকল ধরনের ঘোলাটে পরিবেশ এই ছাত্ররাই দূর করবে। ছাত্ররা বাজারে, তারপর হচ্ছে মাঠে ঘাটে, তারপরে যায় স্কুল কলেজে, হাসপাতালে ঢুকে ঢুকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, তারপরে ড্রেন সাফ করছে, তারপর ময়লা আবর্জনা ফেলে দিচ্ছে। কিন্তু আজ যদি দেশ স্বাধীন না হতো, তাহলে সরকারকে এই খাতে কোটি কোটি টাকা ইনভেস্ট করা লাগতো। কোটি কোটি টাকা, একটা জেলার মধ্যে কোটি কোটি টাকা দেওয়া লাগতো। কিন্তু আজকে ছাত্ররা, ছাত্রীরা তাদের নিজের মাথার ঘামকে পায়ে ফেলে নিজে পরিশ্রম করে কোনো অর্থ ছাড়া বিনামূল্যে সার্ভিস দিচ্ছে। এদেরকে আমরা সিলেক্ট করা দরকার, এদেরকে আমরা সম্মান করা দরকার যে এদেশে শিক্ষার্থী সমাজ যা বলবে তাই হবে।